হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোলখ মাধবীলতা, বাতাসে দোলখ মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। হুম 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 হা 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 হা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীল মালতীলতা, কাশফুলের মতো সুঘন মেঘে তুমি আমার কুলতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীল মালতীলতা, কাশফুলের মতো সুবর্ণ মেঘে তুমি আমার কুলতা। তোমার নামে দুরুদ জপে, তোমার নামে দুরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। হুম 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 হা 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 হা। হিমের পর সুহাসিনী তুমি নীল মণিলতা, কোকিলের সুরে নিন্দ তনু তুমি আমার বেকুলতা। হিমের পর সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরে ইন্দ্রধনু তুমি আমার বেকুলতা। তোমার নামে দুরুদ জপে, তোমার নামে দুরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোলখ মাধবীলতা, বাতাসে দোলখ মাধবীলতা, তুমি আমার কবিতা।
হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। বাতাসে দুলখ মাধবীলতা, হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা।